প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নপত্র সমাধান নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ যারা রাজশাহী বোর্ডে রয়েছেন বাংলা দ্বিতীয় পত্র সিকিউ নির্ভুল উত্তর আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তার অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার ক্যারিয়ার গঠনের জন্য রয়েছে আমাদের এই চ্যানেলটি। অর্থাৎ আপনার জন্য আর কি লেখাপড়ার পাশাপাশি আপনাকে অবশ্যই চাকরি করতে হবে, অর্থাৎ আপনি চাকরির জন্যই পড়াশোনা করছেন, অর্থাৎ চাকরি সংক্রান্ত আপডেট যদি না জানেন কখনোই আপনার হচ্ছে ক্যারিয়ার গঠন হবে না। সেহেতু চাকরি সংক্রান্ত আপডেটগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেগুলো আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগের আপডেট জানতে পারবেন। আর সামনে যে সকল পরীক্ষা রয়েছে সে সকল পরীক্ষার নির্ভুল প্রশ্ন উত্তরগুলো আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, অর্থাৎ রাজশাহী বোর্ডের আর কি প্রশ্নপত্রের সমাধানগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা হচ্ছে প্রথম থেকে আর কি শুরু করব, অর্থাৎ এক নম্বর যে প্রশ্ন রাজশাহী বোর্ডের, অর্থাৎ আপনারা প্রথমে দেখছেন যে অধ্বনির যে প্রশ্ন লিখন, অর্থাৎ খর উত্তরটা এখানে দেখতে পারছেন। তো উত্তরগুলো আর কি প্রশ্ন প্রশ্নপত্রগুলো আপনারা এখানে দেখতে পারছেন, অর্থাৎ এখানে পাঁচটি উচ্চারণ লিখতে হবে, অর্থাৎ এখানে পাঁচটি উচ্চারণ এখানে লেখা আছে, তো আপনারা মিলিয়ে নেবেন। তো এখানে দেখতে পারছেন এখানে অধ্যক্ষ, ব্রাহ্মণ, তারপরে অভিধান, তো এখানে সবগুলো আর কি উচ্চারণগুলো এখানে আর কি লেখা রয়েছে। তো তারপর আমরা হচ্ছে দুই নম্বর প্রশ্ন আর কি দুইয়ের হচ্ছে ক, দুইয়ের কর যে প্রশ্নটা এখানে দেখতে পারছেন এই প্রশ্নের আর কি খ নম্বর উত্তরটা আর কি আমাদের এখানে রয়েছে, অর্থাৎ এখানে সব কিছু দেওয়া রয়েছে। তারপর হচ্ছে খ নম্বর উত্তরগুলো এখানে যেটা দেওয়া রয়েছে এটার উত্তর। তো তারপর আমরা হচ্ছে খ নম্বর উত্তরটা এটা হচ্ছে দুইয়ের হচ্ছে খ। তারপর আমরা হচ্ছে যেটা হচ্ছে সাত নম্বর যে প্রশ্নটা যেটা আগে আসবে সেটা আপনাদেরকে আর কি উত্তরটা আর কি দেখিয়ে দেবো, অর্থাৎ যেটা এখানে উত্তরটা আসবে সেটা আপনারা হচ্ছে সাত নম্বর প্রশ্ন কি আছে, তো সাত নম্বর প্রশ্নটা মিলিয়ে নেবেন। অর্থাৎ এখানে যেটা আছে যে কোনো দশটি শব্দের পারিভাষিক রূপ, তো এই রূপটার উত্তর এখানে দেখতে পাচ্ছেন, এখানে দশটা আর কি পারিভাষিক রূপ এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এগুলো মিলিয়ে নেবেন আসলে আপনারটা সঠিক হয়েছে কিনা। তো এখানে তো এটা হচ্ছে সাতের হচ্ছে সাতের হচ্ছে আর কি ক, আর কি আছে সাতের হচ্ছে ক, যেটা হচ্ছে প্রথমে এটার উত্তর। তারপর হচ্ছে সাতের হচ্ছে সাতের খর উত্তরটা আর কি এখানে যে নিচের বাংলা অনুবাদ, তো আপনারা এটা বাংলা অনুবাদ আপনারা যে কোনো আর কি ট্রান্সলেটে গেলে গেলে আপনারা পারবেন, সেজন্য এটা আর উচ্চারণ করা হয়নি। তারপর হচ্ছে এখানে আটের আর কি দশের এখানে সারাংশ অর্থাৎ লিখতে বলছে, তো এটা তো বইতে আছে। তারপর আমরা আরও যে অ্যান্সারগুলো রয়েছে অর্থাৎ অন্য অন্য প্রশ্ন সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ছিল এক দুই, তারপর আমরা হচ্ছে তিন নম্বরে অর্থাৎ তিন তিন চারে আমরা চলে যাব, অর্থাৎ তিন নম্বরের যে অ্যান্সারপত্র রয়েছে সেই অ্যান্সারপত্রটা আমরা এখন মিলিয়ে নেব, অর্থাৎ আমরা প্রশ্নপত্র তিনে চলে যাব। অর্থাৎ প্রশ্নপত্র তিনে যেটা দেখতে পাচ্ছেন এখানে এখানে প্রশ্ন দেওয়া রয়েছে, আর এখানে যে কোনো পাঁচটি অনুচ্ছেদের বা আর কি বাক্যের যে বিশ্লেষণ যে দেওয়া রয়েছে অর্থাৎ হচ্ছে বিশেষণ শ্রেণীবিভাগ করো, তো এখানে দেওয়া আছে। তো এখানে হচ্ছে তিনের হচ্ছে খ নম্বর উত্তর আপনারা এখানে মিলিয়ে নেবেন, অর্থাৎ আপনার যে পাঁচটা এটা আপনারা মিলিয়ে নেবেন। তো তারপর আমরা হচ্ছে চার নম্বর, অর্থাৎ চার নম্বরের হচ্ছে খ, খর উত্তরটা দেখেন এখানে দেওয়া আছে। তো আপনারা হচ্ছে খ নম্বরের যে প্রশ্ন ছিল যে কোনো পাঁচটি শব্দের ব্যাস বাক্যর সমাস নির্ণয় করো, তো এখানে ব্যাস বাক্যের সমাস নির্ণয় করা আছে। তো আপনারা এগুলো মিলিয়ে নেবেন, অর্থাৎ আপনার যে প্রশ্নপত্র রয়েছে সেটার সাথে মিলিয়ে নেবেন। তো তারপরে চারের পর আমরা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নে যাব, অর্থাৎ পাঁচ নম্বর। তো এরপরে আমরা পাঁচে যাব। তো পাঁচের হচ্ছে যে প্রশ্ন রয়েছে অর্থাৎ খ, যে বন্ধনের নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্যান্তর করো, তো বাক্যান্তর এখানে দেওয়া আছে, তো পাঁচটি আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন, অর্থাৎ পাঁচটি এখান থেকে মিলিয়ে নেবেন, তো আপনারটা আসলে সঠিক হয়েছে কিনা। তারপর আমরা ছয় নম্বর অ্যান্সারটা আমরা দেখতে পাচ্ছি, ছয়ের ক পাঁচটি বাক্যের শুদ্ধ করে লেখো, তো এখানে শুদ্ধ করে লেখা আছে, অর্থাৎ পাঁচটি বাক্য এখানে শুদ্ধ করে লেখা আছে, তো আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন। তারপর হচ্ছে পরবর্তী আমরা যে সাত নম্বরে আমরা অ্যান্সারটা আমরা বুঝলাম। তো এগুলাই ছিল সাধারণত উত্তর, আর বাদ বাকি উত্তরগুলো আপনারা বইতে আর কেউ অথবা গুগলে সার্চ দিলেন, যে কোনো প্রশ্নের লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন অর্থাৎ যে রাজশাহী বোর্ডের এই প্রশ্নপত্র সলিউশনগুলো। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো অন্য বোর্ডের প্রশ্নপত্র সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই All JOB News Bangladesh আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।